চল একটু গল্প শুনে এই যে চাচারা নীরবে বসে রয়েছে তোমার, ঠিক আছে আসো।
আইন দে যাইন দেখে।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম।
চাচা ভালো আছেন?
বাবাজান ভালোই।
ইস, এদিকে আইছিলাম, পরে
তুমি যে এদিকে আইও না কেমন বাইলাতে?
আইসি এদিকে যখন যাইতেছি অন্দিকে আপনি বসা, তখন আসলাম।
বাবা
আমরা যে চলাফেরা চাচা, আমরা তো চলছি, আমরা চলাফেরাটা কিন্তু স্মার্ট চলাফেরা, আমরা চলাফেরাটা কিন্তু স্মার্ট আছি না।
বর্তমানে আরে বাজা স্মার্ট তো বুঝলাম, যত স্মার্ট হইতাছে দুনিয়া দাঁড়িয়ে আরো খারাপ হইতাছে, ছেলেরা খারাপ হইতাছে, মেয়েরা খারাপ হইতাছে।
ঠিক আছে ঠিক আছে,
আর আমরা যে আগে স্মার্ট আছি না নাকি, খুব সুন্দর একটা চলাফেরা হইছে। ওই যখন হইছি মান্য অন্য জিনিসটা আছে, সব কিছু আছি, হ্যাঁ ময়মর বিরা মানছি। আর ওখানে সারা তখন কোনো ময়মর বিরা মানে না, মেয়েরা ময়মর বিরা মানে না, এই মেয়ে মা বাহারে মানে না, ছেলে মেয়ে মা বাহারে মানে না,
কথাটা একদম সত্য কথা বলছেন চাচা।
বুঝছো বাজা?
আর আমরা যখন যে আমরা যে এমন যে একটা শরীর স্বাস্থ্য, ঠিক আছে, আমরা দেখতে ঠিক শরীর স্বাস্থ্য এই মোটা তাজা মনে হয়, কিন্তু আমরা যে হ্যাংলা, ঠিক আছে, আমরা খাবার দাবারে তো তখন তেমন পুষ্টিকর মনে হইতেছে না, মানে এটা বুঝতেছি না।
এবার কেমন পুষ্টি করতে পারবো না? এই যখন একটা শাকসবজি করে হুদা মুরগি লেতা দেয়, হুদা মুরগি লেতা দেয়। আর আমরা আগে যাই যে শাকসবজি করছি, আমরা বাচ্চা বাচ্চারা করছি, গোবর দিছি, সারি দিছি নাকি?
হ্যাঁ, আমি ছোটবেলা আগে গোবর সিঁচছি, ঠিক আছে, গোবর সিঁচা দিচ্ছি চাচার লগে।
হ্যাঁ, তা এই মধ্যে পুষ্টি আছে, ওখানে তার মধ্যে পুষ্টি আছে, বুঝতে পারছো? সব কিছুর মধ্যে ইয়ে নাই, কোনো ভিটামিন নাই।
ওখান যে ওখান যে আমরা যে ইয়া খাই, রুটি খাই আড়া মাড়া, ঠিক আছে, আড়া দিয়া আমরা তখন বর্তমান যুগে বেশি আলু দিই না। আমরা যখন এক সময় ধান কাটতাম গিয়ে ছোটবেলা আব্বার লগে চাচার লগে বড় ভাই সারির লগে, তখন দেখতাম যে আমরা দুপুরবেলা এগারোটা বাজলে ওই আমরা হাফ নাস্তা করাইতো, নানু ভাই গেলে ওই লুইয়া দিত, আপনার চাপটি বানাই নিত আটা দিয়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন জানি এটা কেমন একটা অন্যরকম আছে অনুভূতি হইতো। আর ওখানে বর্তমানে অন্য অনুভূতিও লাগে না। আর আমরা খাইতাম, আমি আলু খাইতাম,
বাজার শোনো, আগে আলু আছি, গম আছি, গম হইলো যে আমরা এই যেভাবে ধান ধান চাষ করে এইভাবে গম চাষ করছি, বুঝছো?
ধান চাষ করি। হ্যাঁ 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 হুম
গম আছি, আলু আছি, তামুক আছি, হ্যাঁ বিভিন্ন ফসল করেছি করছি আর কি।
হুম
ওখানে এটা নাই। আর আগে যায় যে সবার বাড়ি তুই আহাল আছেন কিছু খুব আহাল আছেন বাজার, এই আহালের সময় সবার বাড়ি গরিব আর ধনী নাই।
হুম
হ্যাঁ ওখানে তো বাজার দেখো কত বিল্ডিং সিল্ডিং কত কিছু, আর এই সময় সবের বাড়ি সনের ঘর, উহের পাতা সানি দিছে, পলিটিন দা, হ্যাঁ এই যে গম গাছের সানি দিছে।
গমের সানি দিছে। আপনারা খাবার দাবার পুষ্টি অন্যরকম ছিল। আমি যখন আপনার শরীরটা যখন আছে আল্লাহর মধ্যে সুস্থ আছে,
ওখানে তো বর্তমানে কথা শোনো, ওখানে বর্তমানে এই যে আমি মানুষ কি তোর তো সাহায্য না, আল্লাহর সাহায্য দিতাম, আল্লাহর মধ্যে এই এই বডির মধ্যে এই বডির মধ্যে আল্লাহ বহুত ইয়ে দিছে।
হ্যাঁ, যে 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 পুটিং আলা দিছে, হ্যাঁ এই পুটিং চাচা মানে আচ্ছা একটু বন্ধ যাই তাহলে থাকেন, পরে এক সময় আপনাদের বিস্তারিত আর কিছু শুনাম না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এই আচ্ছা বাজান, এই কারণে আমি নীরবে নীরবে বাজান, ওয়ালাইকুম সালাম, নীরবে আমি হ্যাঁ বইয়া যেমন এই যে চিন্তা ভাবনা করতেছি, যুগটা কি হইলো, আমরা যুগের মধ্যে কি আছি আর অনেক যুগের মধ্যে কি হইলো, এই যে চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা জায়গাতে চাচা।
আর আমরা ছেলে মেয়েরা পরবর্তী এই যুগের মধ্যে কি হয়, তখন চিন্তা এইটা নীরবে আল্লাহ নীরবে চিন্তা করি আর কি।
যাই হোক সবাই।